National Means cum Merit Scholarship Examination দু হাজার তেইশ চব্বিশের কোয়ালিফাইং কাট অফ কত? তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার, জেনারেল কাস্টের জন্য কেবলমাত্র চল্লিশ পার্সেন্ট নাম্বার আর রিজার্ভেশন ক্যাটাগরির জন্য কেবলমাত্র বত্রিশ পার্সেন্ট নাম্বার পেলেই কি আমি National Means cum Merit Scholarship Examination পরীক্ষায় পাস করে যাব? আমি কি স্কলারশিপের টাকাটা পাবো? সেই সম্পর্কে আজকের ভিডিওটা দেখো, তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জেনে রাখতে হবে যে কোয়ালিফাইং কাট অফ কি আর মেরিট লিস্টের নাম তোলার জন্য কত নাম্বার পেতে হবে বা সেরকম কাট অফ কি। দেখো, আমি তোমাদেরকে ডিটেলসটা দিচ্ছি, তার আগে কিছু জিনিস একটু বুঝে নাও। দেখো দেখো তোমরা বুঝে নাও যে National Means cum Merit Scholarship Examination দু হাজার তেইশ চব্বিশের কোয়ালিফাইং কাট অফ। কোয়ালিফাইং মানে কি হচ্ছে না, মোট তোমার কি হচ্ছে এপার থেকে ওপারে চলে যাবে, মিনিমাম নাম্বারটা তোমায় কত পেতে হবে আর মেরিট লিস্টের নাম তোলার জন্য তোমাকে একটা নির্দিষ্ট নাম্বার পেতে হবে। তোমাদেরকে ডিটেলসটা দেখাই, দেখো তোমরা ডিটেলসটা একটু দেখে নাও। দেখো তোমাদের জন্য একটা ছক নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ছকে দিয়েছি পেপার, অর্থাৎ তোমরা জানো তোমাদের ম্যাট এবং স্যাট দুটো পেপার আছে। তারপরে দেখো জেনারেল ক্যাটাগরির জন্য কত পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট নাম্বার, আর রিজার্ভ ক্যাটাগরির জন্য বত্রিশ পার্সেন্ট নাম্বার। রিজার্ভ ক্যাটাগরিতে সাধারণত কারা আসে না এসসিরা আসে আর এসটিরা আসে, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা আসে। ম্যাটে তোমরা জানো তোমাদের নব্বই নম্বরে ফুল মার্কস পরীক্ষা হয়, এর চল্লিশ পার্সেন্ট অর্থাৎ তোমাকে চার নয় ছত্রিশ, ছত্রিশ নম্বর পেতে হবে। জেনারেল ক্যাটাগরিকে ম্যাটে কোয়ালিফাইং করার জন্য তোমায় কত পেতে হবে? ছত্রিশ নম্বর পেতে হবে। ঠিক একইভাবে স্যাটের জন্য তোমার নব্বইয়ের মধ্যে চল্লিশ পার্সেন্ট অর্থাৎ ছত্রিশ নম্বর পেতে হবে। অর্থাৎ ম্যাট এবং স্যাট মিলে তোমাকে কত পেতে হবে? টোটাল ছত্রিশ ছত্রিশ কত হবে না ছত্রিশ ছত্রিশ, দেখো টোটাল বাহাত্তর নম্বর তোমাকে কি করতে হবে? পেতে হবে। আবারও বললাম ম্যাট এবং স্যাট মিলে তোমাদের qualifying marks কত হচ্ছে না ছত্রিশ ছত্রিশ বাহাত্তর। স্যার বাহাত্তর নম্বর পেলেই কি আমি National Means cum Merit Scholarship এক্সামিনেশনটা pass করে যাবো এবং আমার টাকাটা পেয়ে যাবো? না, এটা qualifying marks জাস্ট কি হতে পারে, তোমাকে মিনিমাম এটা পেতেই হবে, এর ওপরে পেতে হবে। কত পেতে হবে সেটা বলে দেবো। তার আগে চলে আসি যারা রিজার্ভেশন ক্যাটাগরি আছে তাদের জন্য কি হচ্ছে। রিজার্ভেশন ক্যাটাগরির জন্য দেখো রিজার্ভে রিজার্ভ ক্যাটাগরি যারা আছে, তো আমি আবারও বললাম রিজার্ভ ক্যাটাগরিতে কারা কারা পড়ো। রিজার্ভ ক্যাটাগরিতে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা পড়ে, তাদের কত বত্রিশ পার্সেন্টে, তাদের কাট অফটা একটু কম যায়। ওই জন্য আমি তোমাদেরকে বারবার বলেছি, আগের দিনের ভিডিওতেও বলেছি, লাইভেও বলেছি যে দেখো যারা জেনারেল কাস্ট আছে তাদের কাট অফ একটু হাই যায়, যারা শিডিউল কাস্ট আছে তাদের কাট অফ একটু কম যায়, শিডিউল ট্রাইবদের আর একটু কম যায়। তো যে তোমরা দেখতেই পাচ্ছ তোমার এদের ক্যাটাগরির অনুসারে এসসি এবং এসটি বা রিজার্ভ ক্যাটাগরিতে যারা পড়ছো তাদের কি হচ্ছে নব্বই পার্সেন্টের নব্বই নম্বর ফুল মার্কস ম্যাটে, তোমরা জানো ম্যাটে নব্বই নম্বর ফুল মার্কস হয়েছে, ফুল মার্কসের বত্রিশ পার্সেন্ট অর্থাৎ আঠাশ দশমিক এইট জিরো অর্থাৎ হচ্ছে উনত্রিশ নম্বর পেতে হবে। ঠিক আছে, ঠিক একইভাবে স্যাটের ক্ষেত্রেও তোমায় কত পেতে হবে? উনত্রিশ নম্বর পেতে হবে। স্যার টোটালে কত পেতে হবে? দেখো রিজার্ভ ক্যাটাগরিকে টোটালে পেতে হবে উনত্রিশ আর উনত্রিশ অর্থাৎ ফিফটি কত হচ্ছে ফিফটি এইট নম্বর পেতে হবে। পরিষ্কার? তাহলে আবার বলে দিলাম জেনারেল ক্যাটাগরিকে কত পেতে হবে? জেনারেল ক্যাটাগরির এই জাস্ট qualifying marks হচ্ছে কত? বাহাত্তর, অর্থাৎ ছত্রিশ প্লাস ছত্রিশ টোটাল বাহাত্তর পেতে হবে। আর ম্যাটসার মিলে যারা তোমাদের রিজার্ভ ক্যাটাগরি তাদের আটান্ন পেতে হবে। এবার প্রশ্নটা আসল জায়গায় চলে এলো, স্যার জেনারেল ক্যাটাগরিতে আমি পড়ি, আমি যে কোনো একটা ডিস্ট্রিক্টের আমি বাহাত্তর নম্বর পেলাম, তাহলে কি আমার মেরিট লিস্টে নাম আসবে? ঠিক একইভাবে কেউ বলতে পারো স্যার আমি রিজার্ভ ক্যাটাগরিতে পড়ি, আমি শিডিউল কাস্ট শিডিউল টাইপের ছাত্রছাত্রী, আমি আটান্ন নম্বর পেয়ে গেলাম, তাহলে কি আমার নাম আসবে মেরিট লিস্টে? না, মেরিট লিস্ট এইভাবে তৈরি হয় না। মেরিট লিস্ট কীভাবে তৈরি হয় না, পশ্চিমবঙ্গের টোটাল সিট তোমরা প্রত্যেকেই জানো, পশ্চিমবঙ্গের টোটাল সিটকে বিভিন্ন বিভিন্ন জেলার জন্য বিভিন্ন বিভিন্ন কী হয়েছে খাপে ভাগ করা হয়েছে, এই ডিস্ট্রিক্টের জন্য এই জেলার জন্য এতগুলো ভ্যাকেন্সি। তো সেই অনুসারে কি করা হয়, সেই অনুসারে তোমাদেরকে কি হয়, একটা জেলার একটা নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীদেরকে এই স্কলারশিপটা দেওয়া হয়। তাই তুমি যে জেলাতে পড়ছো সেই জেলা যদি তুমি জেনারেল কাস্ট হও, তোমাকে অবশ্যই বাহাত্তর নম্বরে তো বেশি তো পেতেই হবে। তবু তোমাদের কাট অফটা মোটামুটি আমি তোমাদের আগের দিনও বলেছি যে যারা মোটামুটি একশো তিরিশ একশো পঁয়ত্রিশ প্লাস পাবে তাদের জেনারেল কাস্টের যে কোনো ডিস্ট্রিক্টের ছাত্রছাত্রীদের জন্য পাওয়ার সম্ভাবনা রয়ে যায়। আর শিডিউল কাস্ট শিডিউল টাইপের জন্য সেটা একশো পনেরো থেকে একশো পঁচিশের মাঝে থাকে। তাই তোমরা বুঝতে পারলে নিশ্চয়ই যে তোমাদেরকে তোমরা যেটা আমার বারবার জিজ্ঞাসা করছো যে স্যার আমরা যদি এই জেনারেল ক্যাটাগরিতে চল্লিশ পার্সেন্ট মার্কস পেয়ে যাই তাহলে কি আমি পাস করবো? হ্যাঁ, তুমি কোয়ালিফাই করবে, কিন্তু কোয়ালিফাই করা মানেই কিন্তু তোমার মেরিট লিস্টের নাম আসা নয়, মেরিট লিস্ট ওপর থেকে নামিয়ে নামিয়ে নিয়ে আসা হয়। অর্থাৎ যদি দেখা যায় বেশিরভাগ ছাত্রছাত্রী দেড়শো প্লাস পেয়ে গেছে, তা যদিও এটা সম্ভব নয়, যদি বেশিরভাগ ছাত্রছাত্রী দেড়শো প্লাস পেয়ে গেছে তাহলে তুমি একশো উনপঞ্চাশও নাও পেতে পারো, ঠিক আছে। আর যদি দেখা যায় যে রিজার্ভ ক্যাটাগরির মধ্যে এখানে দেখা গেছে এদের কোয়ালিফাই মার্কস কত বললাম, এ দেখো তোমাদের কোয়ালিফাই মার্কস হচ্ছে, তোমরা দেখে নাও, তোমাদের কোয়ালিফাই হচ্ছে উনত্রিশ প্লাস উনত্রিশ অর্থাৎ আটান্ন মার্কস। আটান্ন মার্কসে তোমাদের পেয়ে গেলেই তুমি পাস করে যাবে এরকম ব্যাপারটা নয়। তোমাকে কী করতে হবে, তোমার ক্যাটাগরির মধ্যে ওপর থেকে নামিয়ে নামিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে যে জায়গায় কাট অফটা দাঁড়াবে সেই জায়গায় মানে ওই নির্দিষ্ট মার্কসের উপরে তোমায় পেতে হবে। সেই নির্দিষ্ট মার্কসটা কী হচ্ছে না অনেক কিছু বিষয় উপরে বিষয় করে, ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দিয়েছে সেই অনুসারে একটা বিরাট বড় ভূমিকা পালন করে। কারণ ওই জেলার যা নির্দিষ্ট ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিটা উপর থেকে নাম্বার পেতে পেতে কী হয়, লাস্ট যে ছেলেটি সে লাস্ট যতটা পেলো সেই লাস্ট ছেলেটাকে যে নাম্বারে নেওয়া হয়েছে সেটাকে কি বলা হয়, কাট অফ বলা হয়। পরিষ্কার? তাহলে দুটো ব্যাপার একটু বুঝে নিতে হবে যে কোয়ালিফাই মার্কস বা কোয়ালিফাইং কাট অফ মানে কিন্তু কোনো মতেই তোমার মেরিট লিস্টের কাট অফ নয়। মেরিট লিস্টের কাট অফ অনেকটা হাই যায়, কোয়ালিফাইং কাট অফ জাস্ট তোমাকে ফুল মার্কসের ওপর চল্লিশ পার্সেন্ট অর্থাৎ একশো আশির ওপর চল্লিশ পার্সেন্ট নাম্বার তুমি পেতে পারো জেনারেল কাস্টের জন্য। আর রিজার্ভ এদের জন্য বত্রিশ পার্সেন্ট পেলে তুমি কোয়ালিফাই করে গেলে, কিন্তু কোয়ালিফাই করলে কিন্তু তোমার মেরিট লিস্টের নাম নাও আসতে পারে। পরিষ্কার তো? কোয়ালিফাই করবে মানেই যে তুমি মেরিট লিস্টে নাম আসবে তাই নয়, এখানে মেরিট লিস্টে যাদের যাদের নাম আসবে তারাই কেবলমাত্র আটচল্লিশ হাজার টাকা পাবে। আশা করছি তোমাদেরকে ডিটেলসটা আমি বোঝাতে পেরেছি।